বন্ধুরা, সেরা দুঃখের আপডেট। আমি কি ভিডিও আনি যে সেরা খুশির আপডেট, সেরা দুঃখের আপডেট, মানে দুঃখেরও দুঃখে সব থেকে সেরা দুঃখের আপডেট। বন্ধুরা, চ্যানেল মনিটাইজেশন করা প্রচুর কঠিন হয়ে গেল, অল্প কঠিন নয়, প্রচুর কঠিন। শুনলে তোমরা অবাক হয়ে যাবে। অনেক চ্যানেল এবার ডিমনিটাইজ হয়ে যাবে, অনেক চ্যানেল কিন্তু এবার মনিটাইজেশন পাবে না। কেন কথাগুলো বলছি? নতুন পলিসি চলে এসেছে, বিশেষ করে এআই আসার পরে ফেস ভয়েস দিচ্ছে না, এডিটিং করে ভিডিও ছেড়ে দিচ্ছে, প্রচুর ভিউজ পেয়ে যাচ্ছে, প্রচুর টাকা ইনকাম করছে, প্রচুর সাবস্ক্রাইব পেয়ে যাচ্ছে। ইউটিউব সেটা কিন্তু দেখতে পাচ্ছে না। ইউটিউব কি দেখছে? তুমি নিজে অরিজিনাল ভিডিও দাও, তবেই আমরা মনিটাইজেশন দেবো। ফেসবুকের মতো, ফেসবুকে যেমন কোনো ফলোয়ার লাগে না, কোনো তোমার কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে এখন তো চলে এসেছে, কোনো ফলোয়ার ওয়াচ টাইম লাগে না, শুধুমাত্র তোমার অরিজিনাল কন্টেন্ট যদি দাও তবেই তোমার মনিটাইজেশন দেবে, সেট আপ দেবে, না হলে দেবে না। ঠিক সেই রকমই ফেসবুকের মতো অনেকটা ইউটিউবও হয়ে গেল ভাই। চ্যানেল মনিটাইজেশন করা প্রচুর কঠিন হয়ে কঠিন হয়ে গেল। কোন কোন চ্যানেল মনিটাইজেশন পাবে না এবং কোন কোন নতুন পলিসি এসে অ্যাড হলো, চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবসময় বলি যে কোনো নতুন পলিসি বলো, আপডেট বলো, সবার প্রথমে আমি কিন্তু ভিডিও দেওয়ার কিন্তু চেষ্টা করি। ওকে, তো দেখো সাইডে আমি এখানে মোয়ার স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমে এক নম্বর যে পলিসি যে সেটা কিন্তু ফোকাস অরিজিনালিটি, ঠিক আছে? তোমাকে অরিজিনাল কন্টেন্ট ফোকাস করে বানাতেই হবে। অনেকজন কি করছে, নন কপিরাইট মিউজিক নিয়ে নিচ্ছে, এখান ওখান থেকে ভিডিও ক্লিপ নিয়ে জোড়াতালি দিয়ে আপলোড করে দিচ্ছে, বলছে দাদা আমার ভিডিওতে তো কপিরাইট আসছে না, তাহলে তো মনিটাইজেশন পেয়ে যাবো ভাই, রিউজ কন্টেন্ট চলে আসবে। নিজের ভ্যালু অ্যাড করো, ফেস বা ভয়েস কিছু দাও, ঠিক আছে? তো দেখো যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে মাস প্রডিউস কন্টেন্ট ব্যান, ঠিক আছে? মাস প্রডিউস কন্টেন্ট এবার থেকে ব্যান করে দিল ইউটিউব। এবার মাস প্রডিউস কন্টেন্টের আন্ডারে চার পাঁচটা কিন্তু পলিসি নীতি কিন্তু অ্যাড করে গেছে। কোন কোন কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, চলো একে একে তোমাদেরকে ডিটেলসে বলি। এক নম্বর হচ্ছে স্লাইড শো। অনেকজন কি করে, বিভিন্ন টেক্সট স্লাইড করে করে ছবি ফটো স্লাইড করে করে ভিডিও বানায়, সেসব কন্টেন্ট ভাই আর মনিটাইজেশন পাবে না। ওকে, এরপর দু নম্বরে যেটা চলে এসেছে অটো ভয়েস নিউজ ভিডিও। অনেকজনের নিউজ চ্যানেল থাকে, ফেস থাকে না, একটু ভয়েস দিয়ে নিউজ বলে দেয় যে ওই জায়গায় ওই ঘটনা হয়েছে, বাস বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, এতজন নিহত হয়েছে, এতজন আহত হয়েছে, ঠিক আছে? নিজের কোনো কন্টেন্ট অরিজিনালিটি থাকে না, কিছু ফটো ফটো জোগাড় করে জোড়াতালি মেরে ভিডিও দিয়ে একটু কোনো প্রকার ভয়েস ওভার দিয়ে কিন্তু আপলোড করে দেয়। ওই অটো ভয়েস নিউজ চ্যানেল ভাই আর মনিটাইজেশন হবে না, ঠিক আছে? মাস প্রডিউস কন্টেন্ট ব্যান্ড, ঠিক আছে? এর আন্ডারে এটা পড়ছে। আর কি পড়ছে, রি মানে রিয়াকশন ভিডিও উইদাউট কনটেক্সট, ঠিক আছে? অনেকজন দেখবে রিয়াকশন দেয়, গ্রিন স্ক্রিন রিয়াকশন, চুপচাপ ভেবে বসে থাকে আর ভিডিওটা চলে। রিয়াকশন দিলে ভালোভাবে নিজের ভয়েসটাও অ্যাড করতে হবে ফেসের সঙ্গে। অন্যান্য ক্ষেত্রে যেমন কোনো গানে তুমি ডান্স করছো, সেখানে তোমার আহ গোটা শরীর ভাইব্রেট হচ্ছে, কোনো গানে লিপসিং করছো, সেটা তুমি একটা রিলস বানাচ্ছ, কোনো গানে ঠোঁট নড়িয়ে নড়িয়ে, সেটা কিন্তু তোমার একটা অরিজিনালিটি কিন্তু থাকছে। কিন্তু রিয়াকশন ভিডিওতে অন্যজনের কন্টেন্ট তুমি যদি ভাবো শুধু শুধু এইভাবে একটু দেখে ফেস দিয়ে চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যাবো, এত সহজ কথা নয়। রিয়াকশন ভিডিও যারা বানাও, ভয়েসও কিন্তু অ্যাড করতে হবে ভিডিওর মধ্যে, ঠিক আছে?
এরপর চার নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লিপ কম্বাইন, যেটা একটু আগে বললাম, বিভিন্ন ক্লিপ জোড়াতালি লাগিয়ে কপিরাইট ফ্রি মিউজিক দিয়ে আপলোড করে দিচ্ছে, ওসব চ্যানেল মনিটাইজেশন দেবে না। ছ নম্বরে সরি পাঁচ নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে এআই জেনারেটেড ভিডিও। এখন দেখছি প্রচুর চ্যানেল এআই দিয়ে ভিডিও নিচ্ছে, এআই থেকে ভিডিও ফুটেজ নিচ্ছে, এআই থেকে ভয়েস নিচ্ছে, নিজের ফেস ভয়েস ছাড়াই ভিডিও আপলোড করে দিচ্ছে, মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তাদের ভাই এবার সর্বনাশ। এআই দিয়ে যারা প্রচুর সাবস্ক্রাইব করে নিয়েছে, প্রচুর মনিটাইজেশন পেয়ে প্রচুর টাকা ইনকাম করছে, তাদের চ্যানেল এবার ইউজ কন্টেন্ট চলে আসবে পনেরোই জুলাই থেকে। আজকে আটই জুলাই, পনেরোই জুলাই জুলাই থেকে এই আপডেটগুলো যেগুলো বলছি সেগুলো সব কিন্তু লাগু হয়ে যাবে। এআই জেনারেটেড ভিডিও কিন্তু এবার দাদা তাহলে আমাদের কি করণীয়, এবার আমরা কি করবো সেটা ভিডিও শেষে বলবো, ঠিক আছে, মন দিয়ে শোনো। তো এআই জেনারেটেড ভিডিও মনিটাইজেশন কিন্তু পাবে না। তুমি এআই থেকে ফটো নাও, যে তুমি নিজের ভয়েস ওভার দাও সেটা মনিটাইজেশন হয়ে যাবে, বা এআই তুমি এআই থেকে ভয়েস ওভার দিচ্ছ, নিজে ফেস দেখাচ্ছ, অ্যাক্টিং করছো, সেটা কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। কিন্তু নিজের ভ্যালু, নিজের অরিজিনালিটি যদি না থাকে ভাই কন্টেন্টের মধ্যে, তাহলে কিন্তু মনিটাইজেশন কিন্তু দেবে না, ঠিক আছে। এরপর তোমার আর একটা জিনিস যেটা এই পনেরোই পনেরো তারিখ থেকে, হ্যাঁ পনেরোই জুলাই থেকে লাগু হবে, সেটা কি শর্ট, ঠিক আছে, শর্ট কন্টেন্ট যারা শর্ট ভিডিও আপলোড করো তাদের এবার থেকে পনেরোই, ঠিক আছে, মানে জুলাই থেকে তোমার কিন্তু যে আর্নিংটা সেটা কিন্তু শেয়ার হবে, ঠিক আছে। আর্নিংটা মানে যে রেভিনিউটা হবে সেটা কিন্তু মিউজিক কোম্পানির সঙ্গে শেয়ার হবে। কোনো রিলস ভিডিও বানাচ্ছ, তুমি কোনো শর্ট ভিডিও বানাচ্ছ, নিজের ফেস ভয়েস কোথা থেকে মিউজিক নিচ্ছে না, সেই ইনকামটা তুমি সবটা পেয়ে যাবে, সেটা ইউটিউব খানিকটা নেবে, তুমি খানিকটা নেবে। কিন্তু যারা কোনো সঙ্গে ডান্স করছো, লিপসিং করছো, তাদের কি হবে, সেসব কি হবে, তাদের কি মিউজিক কোম্পানির কাছেও কিন্তু কিছুটা আর্নিং, কিছুটা পরিমাণে টাকা কিন্তু শেয়ার হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে তো এটাই। এবার এবার বলি দাদা, তোমরা অনেকজন বলতে পারো দাদা মাস প্রডিউসিং কন্টেন্ট যে ব্যান্ডগুলো করছে, যেমন নিউজ চ্যানেল কিছু বললাম, ভয়েস ওভার নিউজ চ্যানেল তোমাদের চলবে না, স্লাইড শো, হ্যাঁ এআই ভিডিও যারা বানাচ্ছ, রিয়াকশন ভিডিও যারা বানাচ্ছ, এইভাবে যে বললাম মনিটাইজেশন তো পাবে না, তো তাদের কি করণীয়, কি করতে হবে? এবার থেকে যে ভিডিওগুলো বানিয়েছো ঠিক আছে, ঠিক আছে, কোনো ভিডিও ডিলিট করো না, এই মুহূর্তে রিচ কমে যাবে, তোমরা এর পরবর্তীকাল থেকে নিজের কিছু একটা অ্যাড করো, ফেস বা ভয়েস, নিজের ভ্যালু অ্যাড করো, তবে কিন্তু মনিটাইজেশন পাবে, ঠিক আছে। অনেকজন বলবে দাদা আমার আগের ভিডিওগুলো তো নিজের ভ্যালু অ্যাড নাই, ডিলিট করো, ডিলিট করলে রিচ কমে যাবে, সেই মনিটাইজেশন করার সময় তুমি ডিলিট করবে, কিন্তু আর যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তারা এবার থেকে নিজের ভ্যালুটা অ্যাড করা শুরু করে দাও, কারণ যে কোনো মুহূর্তে এবার কিন্তু চ্যানেল তোমার কিন্তু ডিমনিটাইজ করে দিতে পারে। নিজের ফেস ভয়েস কিছু একটা কিন্তু অ্যাড করো, ওকে। রিয়াকশন ভিডিওতে তো বলেই দিলাম ভয়েসও দিতে হবে ফেসের সঙ্গে, ঠিক আছে। নিউজ চ্যানেলে তোমার ভয়েসের সঙ্গে ফেসটাও দেখাবে, ওকে। এইভাবে যেরকম বললাম সেরকম কাজ করো, অবশ্যই মনিটাইজেশন কিন্তু থাকবে, নাহলে কিন্তু ডিমনিটাইজ করে দেবে ভাই, ঠিক আছে। চ্যানেল মনিটাইজেশন করা কিন্তু পাওয়া কিন্তু প্রচুর কঠিন হয়ে গেল, দিনকে দিন আরো কঠিন হয়ে যাবে, ঠিক আছে। চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যে নাম্বারটা আমি দিয়েছি এই নাম্বারে তোমরা মেসেজ করবে, দাদা আমি তোমার বাড়ি যেতে চাই, এই সমস্যার জন্য চ্যানেল মনিটাইজেশন করবো, সেটিং এসিও করবো, কীভাবে যাবো না যাবো, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবো। টাকা পয়সা বেশি নিই না, যে যা ভালোবাসে দেয় পাঁচশো ছশো তো তিনশো সেটিং করে দেবো দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, চ্যানেল মনিটাইজেশন করে দেবো তিন হাজার। ভাই এসব এত বেশি টাকা নিই না, তারা আসে তাদেরকে নিয়ে ভিডিও করি, সেখান থেকে কিছু পাই, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে করি, যাদের অনেক দূর দূরান্তে বাড়ি, যারা বাড়ি আসতে পারে না তাদের কিন্তু অনলাইনের মাধ্যমে সব কিছু করে দিই। আইডি পাসওয়ার্ড নিই না ভাই, মোবাইলে হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করি, ভিডিও কল করে তার মোবাইল স্ক্রিনটা আমি পুরো দেখতে পাই, যেরকম বলি সেভাবে কিন্তু কাজ করে, ঠিক আছে। চলো ভালো থাকবে, এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা রাতে লাইভ স্ট্রিমের মধ্যে।